দেবের দেখানো পথেই এবার হাঁটলেন Mimi Chakraborty. সোমবার আচমকা রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূলের তারকা সাংসদ। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে জয়ী হয়ে সংসদে পৌঁছেছিলেন মিমি। তারপর নলমুড়ি আর জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন হয়েছিলেন। সোমবার নিজের পদ থেকে ইস্তফা দিলেন অভিনেত্রী। ইস্তফা পত্রে যাদবপুর লোকসভার বিদায়ী সাংসদ লিখেছেন, দু হাজার চব্বিশ সালে আমার সাংসদ পদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এই পাঁচ বছরে আমাকে সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করেছি চেয়ারপারসন হিসেবে চিকিৎসক, নার্স এবং সর্বোপরি রোগীদের কল্যাণার্থে কাজ করার জন্য। সম্প্রতি ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ ছাড়েন অভিনেতা সাংসদ দেব। পাশাপাশি আরও দুটি সাম্মানিক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি। এবার দেবের দেখানো পথেই হাঁটলেন অভিনয় জগতে তার সতীর্থ মিমি। তবে লোকসভা নির্বাচনের আগে তিনিও কি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন? এই প্রশ্নের উত্তর এখনও মেলেনি।